নমস্কার বন্ধুরা, Gourir Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো আলু ফুলকপির কালিয়া রেসিপি। আজকাল ইউটিউব খুললেই ফুলকপির প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ রকম রেসিপি পাওয়া যায়, কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে খুব তাড়াতাড়ি করে ফুলকপির তরকারি রান্না করতে গেলেই আমাদের মাথায় কিন্তু একটা রেসিপি ঘোরে, সেটা হলো আলু ফুলকপির কালিয়া। দুপুরে অফিসের লাঞ্চ বক্স হোক কিংবা সকালের ব্রেকফাস্টে লুচি পরোটার সাথে এই আলু ফুলকপির কালিয়াটা খুব তাড়াতাড়ি করে এবং খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। তাই আজকে আমি আপনাদের এই আলু ফুলকপির কালিয়া রেসিপিটি শেয়ার করছি। প্রথমেই দেখুন, একটা ফুলকপিকে ডুমু ডুমু করে কেটে নিচ্ছি এবং যেগুলো একটু বড় সাইজের ফুলকপি রয়েছে সেগুলোর মাঝখান দিয়ে ঠিক এইভাবে করে একটু চিড়ে দিচ্ছি, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ফুলকপিগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে একটাই ফুলকপি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কম বেশি নিতে পারেন। সবগুলো ফুলকপি দেখুন প্রায় মাঝখান দিয়ে এইভাবে চিড়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি এগুলোকে সরিয়ে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব। আমাদের ছোটবেলায় আমরা দেখেছি বাড়িতে যখনই মা ঠাকুমা রান্না করতেন তখন যদি এই মটরশুঁটি থাকতো তাহলে বাড়ির যে সবথেকে ছোট সদস্য রয়েছে তাকেই কিন্তু বলা হতো এই মটরশুঁটিগুলো ছাড়িয়ে দেবার জন্য। তবে যাই হোক, আজকে কিন্তু আমি চটজলদি করে ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে প্রায় একশো গ্রামের মতো মটরশুঁটি নিলাম, আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন। একে একে সবগুলো মটরশুঁটি ছাড়ানো হয়ে গিয়েছে। এগুলোকে সরিয়ে নিয়ে এবারে আলুগুলো কেটে নেব। এখানে দেখুন পাঁচটা আলুর খোসা ছাড়িয়ে রেখেছি। এবারে আলুগুলোকে আমি চারটে টুকরো করে কেটে নেব। ঠিক এইভাবে দেখুন কেটে নিতে হবে। সবগুলো আলু ঠিক একইভাবে আমি কেটে নিচ্ছি। বাঙালি মানেই এই আলুটা কিন্তু থাকতেই হবে। আলুটা না থাকলে কোথায় যেন একটা খালি খালি লাগে। তাই বাঙালিদের বেশিরভাগ রান্নাতেই দেখবেন এই আলুটা কিন্তু অবশ্যই থাকে। একে একে সবগুলো আলুই আমার কাটা হয়ে গেল দেখুন। এবারে আলু, ফুলকপি, মটরশুঁটি সব কিছুকেই কিন্তু খুব সুন্দর করে জল দিয়ে ধুয়ে নেব। ফুলকপিটা যখনই আপনারা রান্না করবেন তখনই কিন্তু অবশ্যই দু তিনবার করে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেবেন, কারণ জমিতে যখন সার দেওয়া হয় সারটা কিন্তু সরাসরি ফুলকপির উপরে এসে পড়ে।
এবারে অন্যদিকে মিক্সিং বোলের মধ্যে প্রায় সাত থেকে আটটা গোটা রসুন, একটা ছোট সাইজের পেঁয়াজ, হাফ ইঞ্চি মতো আদা, তার সাথে একটা টমেটো এবং চারটে কাজু বাদাম দিয়ে দিলাম। এগুলোকে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। কোনো রকম জল ছাড়াই মিহি একটা দেখুন পেস্ট বানিয়ে নিয়েছি। ঠিক এই রকম করেই পেস্টটা কিন্তু বানিয়ে নিতে হবে। অন্যদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান টেবিল স্পুনের মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলেই প্রথমেই আলুগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান স্পুন নুন, তার সাথে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। এই সময়ে অবশ্যই নুনটা দিয়ে দেবেন, তাহলে আলুগুলো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে আসে। এবারে এগুলোকে নেড়ে চেড়ে নিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্যে ঢেকে রেখে ভেজে নেব। প্রায় দশ মিনিট পরে ফিরে এলাম। আলুগুলো দেখুন হালকা লাল লাল করে ভাজা ভাজা হয়ে এসেছে এবং এগুলো কিন্তু প্রায় এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। কড়াইয়ের একই তেলের মধ্যে আমরা ফুলকপিটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন নুন, তার সাথে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। এবারে এগুলোকে খুব সুন্দর করে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নেব এবং ঠিক একইভাবে হালকা লাল কালার আসা অবধি ভেজে নেব। অবশ্যই এই সময়ে ঢেকে রেখে ভেজে নেবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন প্রায় পাঁচ মিনিট পরে ফিরে এলাম, তাতেই কিন্তু ফুলকপিগুলো প্রায় এইট্টি পারসেন্টের মতন সেদ্ধ হয়ে গিয়েছে। তার সাথে সাথে দেখুন হালকা লাল করে কিন্তু ভাজাও হয়ে এসেছে। এবারে এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব প্রায় ওয়ান টেবিল স্পুনের মতো তেল। তেলটা গরম হয়ে এলেই দিয়ে দেব একটা তেজপাতা, তার সাথে দুটো শুকনো লঙ্কা এবং হাফ টি স্পুনের মতো গোটা জিরে ফোড়ন। এবারে এগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। আজকের ঝালটা কিন্তু এই কাঁচা লঙ্কার ফ্লেভারেই হবে, তাই আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। পেঁয়াজটাকে এবারে তিন থেকে চার মিনিটের জন্যে নেড়ে চেড়ে নিয়ে হালকা ব্রাউন কালার আসা অবধি ভেজে নেব। এইভাবে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে রান্না করলে দেখবেন কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো ছাড়াই তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর আসে।
পেঁয়াজটা দেখুন ভাজা ভাজা হয়ে এসেছে। ঠিক এই সময় আমরা আগে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। মিক্সিং বোলের মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে লেগে থাকা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে গ্রেভিটাকে খুব সুন্দর করে নেড়েচেড়ে নিয়ে তেল ছাড়া অবধি কষিয়ে নেব। গুঁড়ো মশলা দেবার আগেই এই আদা, রসুন, পেঁয়াজ এগুলোকে কষিয়ে নিলে দেখবেন কোনো রকম কাঁচা কিন্তু গন্ধ বেরোবে না। প্রায় পাঁচ মিনিট পরে ফিরে এলাম। গ্রেভি থেকে দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ঠিক এই সময়ে আমরা দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটিটাকে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি এবং এক দু মিনিটের জন্যে কষিয়ে নেব। এবারে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান টি স্পুনের মতো নুন, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো। এই সময় আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন, তবে আজকের রান্নায় আমি শুকনো লঙ্কার গুঁড়োটা ব্যবহার করব না। এবারে সব কিছুকে আবারও নেড়ে চেড়ে নিয়ে তেল ছাড়া অবধি মশলাগুলোকে কষিয়ে নেব। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। দেখুন মশলা থেকে তেল কিন্তু বাইরে বেরিয়ে আসতে শুরু করে দিয়েছে। যতক্ষণ না এরকম তেল ছাড়তে শুরু করবে ততক্ষণ কিন্তু মশলাগুলো কষিয়ে যেতে থাকতে হবে। খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু এবং ফুলকপিটা দিয়ে দেব। আলু ফুলকপিটাকে এবারে মশলার সাথে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নেব এবং গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পাঁচ থেকে ছ মিনিটের জন্যে ঢেকে রেখে কষিয়ে নেব। তাহলে দেখবেন মশলার ফ্লেভারগুলো খুব সুন্দর করে কিন্তু ফুলকপির ভিতরেও চলে আসবে আর আলু ফুলকপিটাও পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। প্রায় ছ মিনিট পরে ফিরে এলাম। ফুলকপি আলুটা দেখুন খুব সুন্দর করে মশলার সাথে কষানো হয়ে গিয়েছে। আর দেখুন আলু ফুলকপিটাও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমরা এর মধ্যে গ্রেভির জন্য দিয়ে দেব প্রায় অর্ধেক গ্লাসের মতো গরম জল। আজকের রান্নায় অবশ্যই কিন্তু গরম জলটাই ব্যবহার করবেন, কোনো রকম ঠান্ডা জল দেবেন না। ঠান্ডা জল দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে না।
এবারে এগুলোকে খুব সুন্দর করে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নেব এবং গ্রেভিটাকে ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটে উঠলেই এর মধ্যে আরও একটি উপকরণ দিয়ে দেব, তাহলে দেখবেন এই রেসিপির টেস্টটা কিন্তু আরও বেশি ভালো আসবে। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। গ্রেভিটা দেখুন ফুটে উঠেছে, তার সাথে কিন্তু আলু ফুলকপি খুব সুন্দর করে সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমরা এর মধ্যে সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়েই নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। আজকের রান্নায় আমি কোনো রকম চিনিটা ব্যবহার করব না, কারণ কাজু বাদাম বাটা দিয়েছি। কাজু বাদাম বাটা কিন্তু তরকারিতে এমনিতেই মিষ্টতা এনে দেয়। এবারে নেড়ে চেড়ে নিলেই একদম রেডি হয়ে গেল আজকের এই আলু ফুলকপির কালিয়া। আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু পরিবেশন করতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। নমস্কার।